এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দিব, কেঁদে মরে যাবি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। এখন একটা খুব সুন্দর একটা লাইন, গানের লাইন খুব সুন্দর চলছে, আর আমার সেটা ভীষণভাবে ইচ্ছে করছিল একটু গুনগুন করে গাইতে। আমি জানি আমি গাইতে পারবো না, কিন্তু আমার ভীষণভাবে ইচ্ছে হলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আমি জানি ভালো তো হয়নি, তাও তোমরা তোমাদের মতো কমেন্টস করো। দয়াল বাবা পেট ভরে চাউমিন খাবা, ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখ। মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আর আদা খেয়ে বৈদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজার খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এনে লুচি ভেজেছি। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দিব, কেঁদে মরে যাবি। কেমন হলো বলো? আমি একটুখানি ট্রাই করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।